এলাচ
আপনি ওদিকে মাল শেষ হয়ে গেছে,
এটা তুমি কি এলাচ দিচ্ছ তো?
নেই মাল নেই।
তো কতটা এলাচ আছে এর মধ্যে গুঁড়ো করা?
50-60 গ্রাম হবে।
50-60। কি Original নলেন গুড়?
হ্যাঁ, Original হচ্ছে কি জিরের কাঠের নলেন গুড়।
আচ্ছা, কিলো ঘি আছে?
2 কেজি, 2 কেজি আছে।
2 কেজি।
2 কেজি ঘি আছে।
দাও, দিয়ে দাও।
না দিয়ে দেবো, যতটা লাগবে ততটা দেবে।
ও তাই, এটা পুরো দেবে না?
না, হিসেব আছে, হিসাব আছে।
তো আমরা শ্যামসুন্দর মিষ্টান্ন ভাণ্ডারে এসেছি বহরুতে, আর এখানে এসে দেখলাম হেমন্ত মুখোপাধ্যায়ের মূর্তিটা আছে। তো আমি এখানে জিজ্ঞাসা করলাম, তো উনি বললো ওনার বাড়িও আছে, কিন্তু বাড়িতে তেমন কোনো অস্তিত্ব নেই। তো আমি এখন চলে এসেছি বহরু স্টেশনের বাইরে, আর এরকম ভ্যানে করে এবার আমরা
বহরু বাজারে যাব, আর সেখানেই শ্যামসুন্দর মিষ্টান্ন ভান্ডার।
তো আমি এখন চলে এসেছি শ্যামসুন্দর মিষ্টান্ন ভাণ্ডারে, যেখানে মোয়া তৈরি হয় ঠিক সেখানেই চলে এসেছি। দাদারা এখন মোয়া তৈরি করছে। আচ্ছা দাদা, এটা কি খই দিয়ে আপনি তৈরি করছেন?
এটা কনকচূড় ধান খই,
কনকচূড়। আর এর মধ্যে কি দিলেন? এটা কিশমিশ।
কিশমিশ,
আর কি কি পড়বে?
এটা কাজু পড়বে, ক্ষীর পড়বে, পেস্তা পড়বে।
কাজু। কেজির মোয়া তৈরি করছে, প্রিপারেশনটা করছে। 500 তো এটা কতটা খোয়া ক্ষীর দিচ্ছ দাদা? বলছি এটা কতটা খোয়া ক্ষীর দিলে?
1 কেজি।
1 কেজি। আর কত কেজির এটা করছো মোয়াটা?
এটা 18 কেজি হবে,
18 কেজি।
ফিনিশিং করলে 18 কেজি হবে।
এখানে দেখো মোয়াটা তৈরি হচ্ছে। এটা ক কিলোর মোয়া তৈরি করছো?
এটা 10 কিলো হবে।
10 কিলো।
আমি মালিক হয়েও নিজে করি, তার কারণ কোয়ালিটিটা মেনটেন করার জন্য, কোনটা কি দিতে হবে না হবে সব ওদের তো বলতে হবে।
আচ্ছা আচ্ছা, কোয়ালিটি মেনটেনের জন্য। আচ্ছা, এর মধ্যে কি কি আপনি আর দিয়েছেন?
এতে কাজু আছে, ক্ষীর আছে, কিশমিশ আছে, পেস্তা আছে, ঘি আছে, এলাচ আছে, অনেক কিছুই দিতে হয়। দিলে তবে মিক্সিং করে এতে আবার গুড় দিতে হবে।
আচ্ছা
নলেন গুড় দিয়ে এই যে গুড়টা দেওয়া হচ্ছে, এই গুড়টা দিলে তবে জমাট আসবে।
আচ্ছা আচ্ছা,
এই জমাটটা না দিলে মোয়াটা তৈরি হবে।
ও আচ্ছা, তৈরি হবে না। তো আপনাদের এই দোকানটা কত বছরের পুরানো দোকান?
1978 সালে আমাদের দোকান স্থাপিত হয়েছে।
হুম।
সেইখান থেকে আমার বাবা তৈরি করেছিলেন, আমরা সেখান থেকে চালাই। আমি গোড়া থেকেই চালাই। এই মোয়ার যে প্রিপারেশান আমি করি সবসময়ের জন্যেই। আর এই মোয়া আমি একটু খুঁতখুঁতে মনোভাব নিয়ে সবসময় করি, কেননা কী করে জিনিসটা ভালো হবে, কী করলে লোকে ভালো বলবে।
এই মোয়ার মধ্যে স্পেশালিটি কি আছে?
এই স্পেশালিটি এতে সবথেকে জিরেন কাঠের গুড় আছে, আর খোয়া ক্ষীর আছে আমাদের ঘরে তৈরি, কনক উদ্যানে খই আছে, আর এছাড়া কাজু কিশমিশ পেস্তা এইসব নিয়ে এগুলোর দাম, ওই জন্য এর দাম বেশি, 600 টাকা কেজি।
আচ্ছা, 600 টাকা কেজি।
আবার ওইটা হচ্ছে 520 টাকা কেজি।
মানে বিভিন্ন রেঞ্জের আছে।
রেঞ্জে আছে, রেঞ্জ
মানে এইটা 600 টাকা, 620 টাকা বললেন, 600 টাকা।
600 টাকা, ওটা 520 টাকা।
ওটা 500। অলরেডি এখানে তৈরি হয়ে গেছে, এবার শুধু কাজুগুলো দেওয়া হচ্ছে। এটা একদম রেডি। দাদা, ডেলি কত কিলো করে এখানে মোয়া তৈরি হয়?
আমাদের 10,000 15,000 এরকম হয় ডেলি,
আচ্ছা,
বুঝেছেন? পার পাকে 300 পিস হয়। কখনো দেখা যায় 40 পাক হচ্ছে, আবার কখনো দেখা যায় 50 পাক হচ্ছে, 60 পাক হচ্ছে, যেরকম যখন চাহিদা হয় তখন পিস সেরকম হয়।
চাহিদা হয় সেরকম সেরকম আর কি বানানো। আর এই মানে মোয়াটা কবে থেকে স্টার্ট হয়? শীত পড়তে পড়তে?
নভেম্বরের 25 তারিখ থেকে শুরু হয় আর ফেব্রুয়ারি 10 তারিখে শেষ হয়।
আচ্ছা,
সরস্বতী পুজো এলে শেষ হয়ে যায়।
প্রসেসটা তো খুব সুন্দরভাবে দাদারা এখানে মোয়াটা তৈরি করছে, খুব ভালো লাগছে। আর আজকে আমরা মোয়াও কিনে নিয়ে যাব। আর এখানে এত সুন্দর একটা গন্ধ বার হচ্ছে, এত ভালোভাবে মনে হয় মোয়াটা প্রসেসিংটা হচ্ছে, তো খুব সুন্দর এখানে গন্ধ হচ্ছে।
একটু সালফার
আর দাদারা তো সবাই মিলে এখানে অনেকজন মিলে কাজ করছে।
এই মোয়াটা খেয়ে বলুন যে হ্যাঁ,
এখানে কতজন আছে কাজ করে আপনাদের এখানে ডেলি?
আমাদের ডেলি রোজে কাজ করে জনা 15, আর পারমানেন্ট আছে জনা 10।
আচ্ছা আচ্ছা।
মোয়াটা খেয়ে বলুন যে কেমন, সেটাও রিপোর্টটা বলুন।
তো আমার দাদা আমাদের একটা মোয়া খেতে দিয়েছে টেস্ট করার জন্যে।
দারুণ টেস্টটা কিন্তু অসাধারণ। দারুণ তো, দারুণ দারুণ। তুমি আবার টেস্ট করে দেখো, হেভি টেস্ট। তো দাদা দাদাগিরিতে গেছিলো, আমি কিন্তু দাদা বলছি, আর দাদা নিজে দাদাগিরিতে গেছিলো। আর দাদা তোমার নামটা একটু বলো।
আমার নাম শ্রী রঞ্জিত কুমার ঘোষ।
আর এখানে অনেক বড় বড় সেলিব্রিটিরা এসে মানে এই মোয়া খেয়ে গেছে।
আমরা এসেছিলেন, তারপর রচনার DD ওয়ানেও যাওয়া হয়েছিল, তারপরে অনেক দেবশঙ্কর হালদার উনিও আমাদের দোকানে এসেছিলেন। অনেক অনেক বড় বড় সেলিব্রিটি আমাদের দোকানে আসেন।
হ্যাঁ, প্রধানমন্ত্রীও মোয়াটা খেয়েছিলেন।
হ্যাঁ, প্রধানমন্ত্রী ওই এতে বেলুড় মঠে এসেছিলেন, আমাদের এখান থেকে মোয়া গিয়েছিল, সেখানে ওনারা এসে নিয়ে গিয়েছিলেন আমাদের কাছ থেকে।
হ্যাঁ, মোয়ার গেছিল, সেটা খেয়ে। আচ্ছা,
এগুলো সব গেছে আর অনেক বড় বড় জায়গায় আমাদের মোয়া যায়। আমাদের মোয়া থেকে জিআই হয়েছিল, যে জিআই হয়েছিল সেই মোয়াটা আমিই করে দিয়েছিলাম। আজকে যেখানে যেখানে মোয়া যায় সবাই খুব সুনাম করেন, এটাই আমাদের গর্ব যে আমি মালিক হয়েও আমি নিজে হাতে মোয়া করি এই কারণেই, যাতে সবাই ভালো বলেন, ভালো জিনিস মানুষকে খাওয়াতে পারে।
তো দাদা তো সবটাই বলে দিল, তোমরা তো শুনতেই পেলে। আর ফেমাস মোয়াটা একদম, তো তোমরা চলে আসো যারা যারা মোয়া খেতে চাও, এত ভালো মোয়া, তারা এই শ্যাম সুন্দর মিষ্টান্ন ভান্ডারে চলে আসো। তো এখানে এসে মোয়াটা খেয়ে যাও, খুব ভালো লাগবে। হ্যাঁ, তো জয়নগরের যে মোয়াটা আর বহরুর যে মোয়া, এর মধ্যে ডিফারেন্স কি আছে?
শুনুন, ময়ের পীঠস্থান হচ্ছে গিয়ে বহরু। প্রথম মোয়া যেটা স্থাপিত মানে হয়েছিল, মানে তৈরি হয়েছিল সেটা বহরুতে। তখন এই মোয়াটা তো আর মোয়া বলে কেউ জানতো না, তখন হচ্ছে কি ওই বলতো খইচুর, মানে খই দিয়ে গুড় দিয়ে মাখিয়ে একটা মোয়া তৈরি গোল করে নিয়ে জমিদারদের খাইয়েছিল।
আচ্ছা আচ্ছা, খইচুর বলতো, চলে যেত।
তাই জমিদাররা বলেছিল যে বা এটা বেশ ভালো করেছিস তো, এটা এরকম করে যদি বিক্রি করতে পারিস তো ভালো নাম হবে।
আচ্ছা,
জমিদাররা তাদের আত্মীয় বাড়ি টাড়ি দিয়েছে, সবাই ভালো বলেছে। ও সেই কথাতে তখন জয়নগরে একটা দোলের মেলা হয়, সেই মেলাতে তখন প্রথম নিয়ে গিয়ে বিক্রি করে, সেই জন্যেই জয়নগরের নামে এটা হয়েছে।
হুম,
আর তাছাড়া আমাদের বহরু গ্রাম তো ছোটো গ্রাম, আমাদের থানা জয়নগর, বহরু, সেই জন্যে জয়নগরের নামেই এটা চলে।
আচ্ছা, চলে আর কি মোয়াটা। আচ্ছা
অ্যাকচুয়াল আমাদের এখানে যদি কারিগর খুঁজে যায়, বহরুতে যদি 100 জন কারিগর পাওয়া যায়, জয়নগরে 10 জন পাওয়া যাবে।
আচ্ছা,
আমরাও তো অ্যাকচুয়াল
তার মানে মেন হচ্ছে বহরুতেই হয় মোয়াটা আর কি।
আমরাও তো জয়নগরের মধ্যেই,
মানে যেহেতু ওর নামটা একটু এ হয়ে গেছিলো বলে তাই জন্য ওখানে এই জয়নগর।
আমাদেরও তো থানা জয়নগর, সেই জন্যেই আমরা বলি ঠিক আছে joynagarermoya.
তো তোমরা তো শুনে নিলে স্পেশাল কি আছে, দাদা বলেই দিল পুরো গল্পটা।
তো মোয়াটা এবার তো আমরা টেস্ট করেছি, খুব ভালোও লেগেছে, দারুণ মোয়া। তো শ্যামসুন্দর মিষ্টান্ন ভাণ্ডারে মোয়া খেতে গেলে কিভাবে কলকাতার থেকে আপনি আসবেন? তো প্রথমে শিয়ালদা থেকে লক্ষ্মীকান্তপুর যে লোকাল ট্রেনটি আছে সেই ট্রেনটি করে এসে বহরু স্টেশনে নামবেন। সেখান থেকেই ভ্যানে করে আপনি বাজারে চলে আসবেন, সেখানেই হচ্ছে শ্যামসুন্দর মিষ্টান্ন ভান্ডার। দাদা একদমই নিখুঁত। আর দাদাদের যেই ব্যবহার আচারগুলো এত ভালো লাগলো, মানে দাদারা যেখানে মোয়া তৈরি করে সেখানে পর্যন্ত আমাদেরকে ঢুকতে দিল, প্লাস মোয়া কিভাবে তৈরি হয় সেটাও পুরো বলে দিল ইন ডিটেলসে। খুব সুন্দর লাগলো দাদাদের ব্যবহার আচারগুলো, আমার তো খুবই ভালো লেগেছে দাদাদের ব্যবহার আচার। আর মোয়ার কোয়ালিটি তো দুর্ধর্ষ। এইগুলো 300 টাকা বলছেন? আর এইগুলো কত দাদা? এইগুলো সবই 300 টাকার। ক পিস আছে?
দুটো আছে।
9 পিস।
কাকু, 602 আছে।
হ্যাঁ, এই ভাঁড়ের দামটা কত আছে? 150 টাকা। তো 150 টাকা এই ভাঁড়টা, এই যে এই সাইজের ভাঁড় 150 টাকা। এর থেকে বড় ভাঁড় আছে? আর এই দু প্যাকেট মোয়া নিয়ে নিয়েছি স্পেশাল। আজকে ব্লগটা আমি এখানেই শেষ করছি। আমাদের তো মোয়া টোয়া সব কেনা হয়ে গেছে, আর এবার হচ্ছে যাওয়ার পালা। তো সব কেনা টেনা হয়ে গেছে, এবার বাড়ির দিকে রওনা দিচ্ছি। আর আজকের ভিডিওটা যদি তোমাদের ভালো লেগে থাকে তাহলে লাইক, শেয়ার, কমেন্ট, অবশ্যই একটা সাবস্ক্রাইব করবেন। আর সবাই খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন।